বাংলাদেশে যখন মানুষ থাকে প্রতিদিন ডাল ভাত আলু ভর্তা গরুর মাংস মুরগির মাংস এই সেই হচ্ছে সবকিছু বাংলাদেশি খাবার খাইতে খাইতে না মানুষ হচ্ছে বিরক্ত হয়ে যায়। পরে যায় রেস্টুরেন্টে যায় চাইনিজ খাবার খায়, এই খায়, একেবারে সি ফুড টি ফুড কত রকমের খাবার খাইতে চায় না, যে মনটা চায় যে ডিফারেন্ট কিছু খাই। আপনি যাই খায় ফেলেন না কেন নিজের দেশের খাবারের স্বাদ কখনোই হচ্ছে অন্য দেশের খাবারে আপনি রেগুলার খেতে পারবেন না। ঠিক এই খাবারের বাংলাদেশি খাবারের কদর আমরা প্রতিটা প্রবাসী বুঝি। যখন আমরা দেশের বাহিরে থাকি বাংলাদেশি খাবারের একটুখানি নর্মাল একটা আলু ভর্তা খাওয়ার জন্য কলিজাটা একেবারে ছুটটা যায়। তেমনই হচ্ছে আমার অনেক দিন যাবত হচ্ছে আম সত্ত্ব খাওয়ার জন্য আমার এত বেশি খারাপ লাগতেছে, মানে বিলিভ মি, আমি এখানে হচ্ছে প্রাণের ম্যাঙ্গোবার খাইছি কিন্তু আম সত্ত্বর সাথে তো আর ম্যাঙ্গোবারের কখনো মিল হয় না, তাই না? মা অনেক মানুষের কাছে অনেকবার হচ্ছে আমসত্ত্ব পাঠাইছে, বাট কেউই হচ্ছে আমার হাত পর্যন্ত মানে পৌঁছায় দেয় নাই। সবাই বলে যে আমসত্ত্ব নাকি রাইখা দিছে, এটা সেটা খাবার আনতে দেয় না, অনেক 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 কথা। তো যাই হোক, এখন কষ্ট পাইতে পাইতে এখন আমার কিছুদিন যাবত এত বেশি খাইতে ইচ্ছা করতেছে, বিলিভ মি। আসলে কি জানেন, বাংলাদেশের আমের যে একটা ফ্লেভার আমেরিকার আমের ওই ফ্লেভারও নাই। যে আমসত্ত্ব যে বানাবো আমার মনে হয় না প্রপার ওয়েতে একেবারে বাংলাদেশি টেস্ট আসবে। তারপরেও হচ্ছে আমার একেবারে অবুঝ মন, আমার এত বেশি খাইতে মন চাইতেছে। দুইটা বছরে আমি আমসত্ত্বর জন্য পাগল হয়ে গেছি, জানেন না। আমার অনেক বেশি ভাল লাগে, আমি জানি অনেকেরই পছন্দ নাও হতে পারে, বাট হ্যাঁ কিছু কিছু খাবার মনে হয় একেবারে আপনার প্রবাসীরাই বাংলাদেশি খাবারের কদর বুঝে, যে সামটাইমস আমাদের না একবারে মরিচ ভর্তাও খাইতে মন চায়, বাংলাদেশির কিছু কিছু শাক আছে যেগুলা খাইতে মন চায়, পরান একেবারে ছুইটা যায়, মনে হয় যে কত বছর যাবত ওই শাক খাই না। কিন্তু আমরা যখন বাংলাদেশে ছিলাম ওই শাক আমরা পাতেও তুইলা দেন, মা তুমি কি রাঁধছো, ওই শাক রাঁধছো কেন, শাক খামো না, তাই না? কিন্তু এখন ওই শাকের জন্য হচ্ছে মনটা কেমন জানি একেবারে ব্যাকুল হয়ে থাকে। সেম আমার এখন আমসত্ত্ব খাইতে মন চাইতেছে। পরে হচ্ছে আমি এখান থেকে পার পিস আম হচ্ছে ওয়ান নাইনটি নাইন দিয়ে কিনে আনছি, মানে বাংলাদেশি টাকায় দুইশো টাকার বেশি হচ্ছে একটা আম। তো আমি অনেকগুলো আম কিনে আনছি, আম কিনে আইনা হচ্ছে এখন আমি ব্লেন্ডারে ফেইটা তারপরে এখন একটুখানি জাল করে নিব মরিচ দিয়ে আর চিনি দিয়ে। তো আগে এটার হচ্ছে ছাইকা নিতেছি, কারণ হচ্ছে আমসত্ত্বর মধ্যে হচ্ছে ওই যে আমের যদি আঁশটা থাকে তখন মজা লাগবে না, কামড় দিলে দাঁতের মধ্যে ঢুকে গেলে কেমন যেন লাগে না, তো এই জন্য আমি ছাইকা নিতেছিলাম। আর আমসত্ত্ব বানাইতে যাওয়া বুঝছি ভাই কোনো কাজই হচ্ছে আপনার আর কষ্ট ছাড়া হয় না। আমসত্ত্ব ছাকতে যেয়ে আমার জীবন শেষ হয়ে গেছে, এই যে ছাকাছাকি করতে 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 আমার হাতের মধ্যে ব্যথা হয়ে গেছে গা। বাট তারপরে হচ্ছে আমি একেবারে ভালো মতো ছাইকা নিছি, এই যে আঁশটা আলাদা হয়ে গেছে। পরে হচ্ছে একটুখানি চিনি দিয়ে আর একটু মরিচ দিয়ে তারপরে আমি সুন্দর মতো ই করে জাল দিয়ে এখন হচ্ছে প্লেটের মধ্যে দিয়ে রাখছি। বাট এখন হচ্ছে শুকানোর যন্ত্রণা, শুকাবো কিভাবে শুকাবো কিভাবে। তো আমি চিন্তা করলাম হচ্ছে যে আমি তো কাজে থাকবো বেশিরভাগ সময়, এখন যদি আমেরিকার ওয়েদার যেই যখন তখন বৃষ্টি চলে আসে, আমি যদি বাইরেও রোদ্রে দিয়া যাই, যদি বৃষ্টিতে একেবারে ভিজা আবার সব আমার একেবারে কষ্ট বৃথা চলে যায় তখন কিভাবে হবে কি। তো এই জন্য এখানে যে ওভেনগুলো আছে এই ওভেনের মধ্যে দিছি। এখন আমি সারা রাত দিয়ে রাখবো, দেখবো কি হয়। তো সারা রাত দেওয়ার পরে সকালবেলা উঠে দেখি কোনো রকমই হয় না। এই জন্য আমি আজকে আবার হচ্ছে একটু সিক ফিল করতেছিলাম, কাজে যাই নাই, তো এই জন্য এখন একটু রোদে দিছি। রোদে দেওয়ার পরেই দেখি যে কিছুক্ষণ পরেই একেবারে টাইনা টাইনা সুন্দর মতো শুকায় আসতেছে। সো আমি অনেক বেশি এক্সাইটেড, যখন এটা কমপ্লিট হবে আমি আপনাদের সবাইকে দেখাবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বা বাই।